Hello guys, welcome back to my new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি দেখো আজকে পুরো দোকান নিয়ে বসেছি, দেখা দোকান সেল দেবো, সেল একদম শাড়ি নাইটি এটা ওটা দিয়ে সেল খুলেছি, দোকান খুলেছি। আর তোমরা তো জানোই যে কিছুদিন আগে আমার সাধের অনুষ্ঠান হয়েছে, আর এইগুলো সেই সাধে পাওয়াই সমস্ত গিফট। তো এটাও রয়েছে একটা ওই হার্ড জামদানি, কে দিয়েছে আমি জানি না, লাল হলুদ, সুন্দর হয়েছে। আর ওই নীল রঙের যে শাড়িটা ছিল না, ওই শাড়ির শাড়ি আর একটা দেখো, এটা হচ্ছে লাল রঙের, খুলবো আর একই তো শাড়ি দিয়েছে। এর ভিতরে একটা আলতা সিঁদুর রয়েছে, এটা বের করা হয়নি। এই ওই আলতা সিঁদুরের প্যাকেটটাতে রাখো তো। এটা যখন যে যা দিয়েছে আমি আলতা সিঁদুরগুলো আলাদা আলাদাও দিয়েছিল, এই জন্য ঠিক করে রেখে দিয়েছিলাম, নইলে পরে সব একসাথে জামা কাপড়ের সাথে যদি কিছু হয়ে যায়, মিশে যায়। এটা কি মামি নিয়ে এসেছিল, তাই না? আমার নিজের মামি আমাকে তখন দেখিয়েছিল তুতে কালার, খুব সুন্দর, কারণ আমার এই কালারটা খুব পছন্দের। বললামই তুতে কালার আর রানি কালার, এই দুটো কালারের প্রতি আমি মানে ভীষণভাবে দুর্বল। শাড়ি কিনতে গেলে এই দুটো আগে আমার নজরে আসে। শাড়ি বলো চুড়িদার বলো যাই বলো, এই দুটো কালার এত ভালো লাগে, খুব সুন্দর হয়েছে। এটা রয়েছে একটা নাইটি, ওই বাটি বাটি প্রিন্ট নাকি ওরকম ধরনের, তবে সামনে বোতাম দেওয়া নাইটি মনে হয় একটাও নেই, সেরকমভাবে দেখিনি। মা বলছে, বলছে যেটা দরকার, যেই নাইটিটা দরকার সেই নাইটিটা হয়নি। আর সবাইকে অত বুঝে বুঝে দেয় আমার কি দরকার, তাই না বল?
হুম। হুম।
যার যেটা ভালো লাগবে। তবে এমনি আর কি বলছিলাম। এটাও রয়েছে একটা ছাপার শাড়ি, ভালো দেখ। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, এত বছর হয়ে গেছে, এখন আর লাল হলুদ ছাপার শাড়িটা বলো যাই বলো ভালো লাগে না অত, একটু অন্য কালার হলে তাও পরতে পারবো।
হুম।
এটাও তোমাদের দাদা ভাইয়ের একটা বন্ধুর তরফ থেকে এসছে, কারণ এরকম ব্যাগ মনে হয় দুটো ছিল একসাথে। যাই হোক আমার মনে আছে, মনে হয়, জানি না, বুঝতে পারছি না কে, তবে খুব সুন্দর কালারটা। কি শাড়ি বলে এগুলোকে আমি জানি না, জামদানি?
আমিও জানি না।
লাল হলেও কালারটা অন্যরকম লাল, ভালো লাগছে।
একটু পিঙ্ক পিঙ্ক শেড।
হ্যাঁ, মানে লালের সাথে একটা পিঙ্ক মেশানো আছে। এই শাড়িটা অন্যরকম একদম, তাই না, আনকমন ধরনের জিনিস শাড়িটা, পরলে খুব ভালো লাগবে।
হুম। পরলে ভালো লাগবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে এই শাড়িটা, যে দিয়েছো আমার খুব পছন্দ হয়েছে।
এই কালারটাও নেই আর এরকম ধরনের শাড়িও নেই। আর আমার শাড়ি পরা মানেই হচ্ছে ওই যখন আমি ভিডিও করি তখনই আমি রেডি হই, তার আগে তো শাড়ি পরি না, দেখেছো তোমরা।
হুম।
এটাও রয়েছে একটা ছাপার শাড়ি, সবুজে সবুজে মোড়া। আমার বোনুর হাত ব্যথা হয়ে যাচ্ছে গিফট শেষ করতে করতে। এটাও রয়েছে তোমার একটা নাইটি, এটা কি খুলে দেখাবো, এই যে ভালো লাগছে নাইটি। এটা হচ্ছে, এটাও তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর তরফ থেকেই এসছে, আমি ব্যাগ দেখে দেখে বলে দিচ্ছি। বলে থাক থাক। ওই শাড়িটা আমি আগেও দেখেছিলাম খুলে, মাও বলছিল খুব সুন্দর কালারটা। এটা কি সঞ্জিত দা দিয়েছে?
হুম।
দাদা কমেন্ট করবা, দাদা তো না বৌদি দেখবে হয়তো আমার ভিডিও। খুব সুন্দর, হুম
আসলেই খুব সুন্দর। হুম।
হেভি হয়েছে, হেভি। এটাও একটা এই কি বলে, এটাও হ্যান্ডলুম ফ্যান্ডলুম হবে। তারা বল
হুম।
একটু কাছে নিয়ে এসে একটু দেখা শাড়িটা। এই না ইয়ে আমি ভাবছিলাম ওগুলো মানে স্লিপ স্লিপ ওই কাপড় হবে, কিন্তু কাপড়টা সুন্দর, একদম নরম, ব্লাউজ পিস দিয়ে পরলে খুব ভালো লাগবে।
হুম। হুম।
আমার বোন ক্যামেরা ধরেছে আর ও পিছন থেকে যাও বোঝাচ্ছে, দেখা তো একটু কাজটা দিয়েছে কি। একটু হ্যালো হাই বাই বাই করে দাও, বলে আমাকে বিশাল এক ভালো একটা কাজ দিয়েছে। আর এটাও রয়েছে একটা ছাপার শাড়ি, এটা খুব ভালো হয়েছে, বাটি প্রিন্ট বাটি প্রিন্ট মতো।
এই যে মাঝে আমাদের জিজু চলে আসলো।
এটাও রয়েছে একটা নাইটি, এটা কে দিয়েছে আমি জানি, আমাদের পাশের বাড়ি একটা কাকিমা দিয়েছে। এটা কে দিয়েছে আমাদের সাগরের মা।
ভালো এটা, ভালো তো লাগছে,
হুম, আমি তখন দেখেছিলাম যখন দিয়েছে, এখানে নাইটি পরিনি তো।
ভালো লাগছে,
এটা রয়েছে, এটা কোথাকার গো?
একটু উপরে তোলো না।
ঝাউতলা বাজার, এটা আমাদের এখানকারই কেউ দিয়েছে। একটা ছাপার শাড়ি রয়েছে লাল হলুদ।
ভালো লাগছে।
না ও অনেকক্ষণ ধরে গুছিয়েছে, বা তুমি গুছাও। এটাও রয়েছে একটা ছাপার শাড়ি। তোমার সেই বিয়ের যে ছাপার শাড়ি সেগুলোই মনে হয় মানে আমি শেষ করতে পারিনি, পরেই তো না। এটা কোথায় গেল? ঘোষ বস্ত্রালয় ফুলিয়া। এটাও মামাদের বাড়ির ওদিক থেকে এসছে, ওদিক থেকে শাড়ি জানি না কোথায় গেছে, হয়তো এই প্যাকেট ওই প্যাকেট এরকম হয়ে গেছে। এটাও রয়েছে একটা ছাপার শাড়ি,
এটা কে দিয়েছে?
জানি কি এটা, না না দুটো নাইটি নিয়ে এসেছে।
তেমন সেই ঋত্বিকা দিয়েছে না? হ্যাঁ,
এর ভিতরে দুটো নাইটি রয়েছে, তাই বলে দুটো কেউ দেয়নি, মানে একসাথে রাখা হয়ে গেছে।
নাইটিটা ভালো লাগে না, এটা মার মতো, মানে মা একটা এরকম নাইটি, এটা একটা, এটা একটা।
আমি জেনে শুনেই করছিলাম না আওয়াজ।
আর মানে অন্য অন্য কালার পেয়েছি, মানে এই কালারগুলো পরা, হলুদ পরি নাইটি, কিন্তু এই কালারটা পরা হয়। তো এটা আমার একটা মাসি শাশুড়ি দিয়েছে, খুব নরম শাড়িটা, একদম সফট, সেই লিলেন শাড়ি, শুক্লা মাসিরা দিয়েছিল।
ফোন করবো তোমার।
খুব সুন্দর হয়েছে মাসি। মাসি তখনই আমাকে দেখিয়েছে যে তোমার কালারটা পছন্দ হয়েছে তো। আর এটা হয়েছে একটা মলমল, ও এটা, এটা এই শাড়িটা তখনই আর কি ভেঙে পুজোর ওখানে কাজে লাগানো হয়েছিল, একদম নরম শাড়িটা,
কোনটা মলমল?
এটা মলমল বলে এটাকে, মানে প্রিন্টই কিন্তু মলমল বলে, নরম। এই শাড়িটাও তাই, ওই পুজোর ওখানে কাজে লাগানো হয়েছিল, নতুন শাড়ি যেহেতু লাগে তো ওই জন্য। নরম না একদম ভালো, এগুলোকে মলমল শাড়ি বলে। এটাও হচ্ছে একটা ছাপার শাড়ি, দেখো এবার পদ্ম ফুল, বিজেপির শাড়ি। আর এটাও রয়েছে একটা হ্যান্ডলুমের শাড়ি, সেই কালার, হেবি সুন্দর কালারটা। এই মামি ওই শাড়িটাই দিয়েছিল না? হুম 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 কালারটাও সুন্দর।
উপরে তোলো। হুম।
এই দেখো এটা কোথাকার ব্যাগ, জালালখালি, জালালখালি দাও, কেডি, কেডি এনেছে। এই যে তোমাদের সকলের জানাশোনা ভাইরাল কেডি, হেল্পার কেডি, তো ভাই এটা নিয়ে এসেছিল। জালালখালির প্যাকেট দেখে বুঝলাম।
ভালো লাগছে।
হ্যাঁ, আর হ্যাঁ আরেকটা কথা বলি, জালালখালি থেকে সুজন, সুজন এসছে। সুজন আমাকে একটা গোপাল বিছানার উপরে এনে দেখাতে পারবো না, ওটা যখন দিয়েছে ও এনে হঠাৎ করে আমার কোলে <laughs> বসিয়ে দিয়েছে, আমি যখন রেডি হচ্ছিলাম। তো গোপালটা কিন্তু খুব সুন্দর দিয়ে, আমরা যার কাছে দীক্ষা নিয়েছি ওই গোসাই দিয়ে নাকি ওটাকে প্রতিষ্ঠিত করতে হবে, তাছাড়া পুজো করতে পারবো না। রয়েছে একটা কুর্তি, এটা হচ্ছে আমাকে আমার পিসি দিয়েছে, মানে কার গুড়িয়া, গুড়িয়ার মা, গুড়িয়া বললে সবাই চিনবে।
বন্ধ হবে এবার।
এই যে খুব সুন্দর হয়েছে। এখন আমার এদিক ওদিক ডাক্তার টাক্তার দেখাতে গেলে, মানে এদিক ওদিক কি ডাক্তার দেখাতেই যাই, তখন লাগবে কাজে। ও তো ও আবার এসে বলছে পিসি, তোর জন্য আমি অনেক বড় সাইজ দিয়েছি, কারণ আমার এখন আগের কুর্তি একটাও হচ্ছে না।
কোথায়
আর এটা দিয়েছে হালি শহর থেকে, এটাও এসছে দীপা, সবাই তো চেনোই, অনামিকা, দীপা আর আমার জুটি, তিনজনের জুটি। এটা দিয়েছে দীপা। দুটো ব্যাগ হয়েছে, আমার বোন দিয়েছে একটা, আর ওই যে বুনু একটা দিয়েছে। এই ব্যাগটাও সুন্দর হয়েছে। নাও তোমার ছেলে মেয়ের জামা কাপড় নেবার ভিতরে, এর ভিতরে কি গো নরম নরম লাগছে কি একটা।
পয়সা আছে?
ও আলতা সিঁদুর রয়েছে, আর একটা কি রয়েছে, এটা কি আমি তো দেখিনি ব্যাগটা খুলে। আর একটা কাগজে কি একটা রয়েছে, কি দিয়েছিস রে বুনু?
এটা কি? ওরে বাবা, এই দেখো বাবা কত কি ভেবে ভেবে দিয়েছে। আবার এটা কি? নেল পলিশ, বাবা thank you, thank you Bunu.
খুঁজেই পেতাম না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এটা খেয়ালও করিনি, আমার হট করে মনে হলো নরম নরম লাগছে। প্রথমে ভাবছিলাম কাগজ ভরে দেয় না, কিন্তু কাগজ না, কালারটা খুব সুন্দর, কন্টেনারটাও খুব সুন্দর। Thank you বুনু, খুব খুশি হয়েছি। এটা ওই প্যাকেটে রাখো আলতা সিঁদুরের। আর কিছু আছে? হয়েছে শেষ।
আদিযোগী।
এই যে এটা তো মানে সব থেকে বেশি পছন্দের, কারণ এটা আমি কতবার যে ফ্লিপকার্টে দেখেছিলাম যে কিনবো করে। কি ভাল লাগছে না ফেসটা মহাদেবের। আদিযোগী, আদিযোগী। এই শোপিসটা আমার নিজেরও ভালো লাগে, আর আমার এখানে যাওয়ার প্রচুর ইচ্ছা। আমি আদিযোগীর মানে মন্দিরটা সামনে থেকে, মন্দির তো না, এটা তো পুরোটা একটা মূর্তি বড়, সামনে থেকে দেখবো, আমার প্রচুর ইচ্ছা। কবে নিয়ে যাবা? কিছু বলছেই না তোমাদের দাদার কাছ থেকে, কবে নিয়ে যাবো বলে। বাবা অবশেষে শেষ হলো। আর আমি তো ভাবছিলাম কবে দেখবো কবে দেখবো, এরকম মানে ইচ্ছা ছিল সবাই যখন ছিল না অনুষ্ঠানের পরেও দুদিন তখনই খুলবো, কিন্তু মানে শরীর এত খারাপ লাগছিল দুদিন ধরে একবারে কোনো কাজ না করেও আমার এত পায়ে যন্ত্রণা এত ইয়ে হয়েছিল যে আমি এগুলো মানে দেখার সময়ই পাইনি। তো সমস্ত গিফটগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যে এসছো অনেক ভালো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব। টাটা।